জীব এই সুযোগটা নিতে চায় না। এখানে কয়জন আছেন গোবিন্দের এই সুযোগটা নিয়েছেন? হাত তোলেন তো দেখি। নিয়ম ধারণ করেছেন কয়জন আছেন? যারা আছেন হাত তুলেন। মানে করেছেন, যারা করছেন। হ্যাঁ, বাহ, তাহলে মোটামুটি প্রায় সবাই, মানে কিছু বাকি হয়নি, তবে হয়ে যাবে। এবার হয়নি, আগামীতে হবে। তাহলে আজকে যদি আমাদের পরিবারে কেউ গত হয়ে যায়, তাহলে কি হয় গো? অশুচ পালন করতে হয়। আচ্ছা, অশুচ যদি হয়, আমিষ খান না নিরামিষ খান? কি খান? নিরামিষ। যদি এক মাসে হয়, এক মাসে খাবেন, ছাড়বেন না? দেখেন, এটা পারবো। এক মাস এই খাবে, ছাড়বে না, এটা পারবে। ওটা যদি পারেন, তাহলে গোবিন্দের এক মাস কেন পারেন না? কি? আমার কল্যাণের জন্য, আমার চিন্তা করে তিনি এই ব্যবস্থাটা করে দিলেন যে তুমি 11 মাস পারোনি, তোমাকে এক মাসে আমি সবকিছু করে দেব। তাহলে ওটা যদি করতে পারি বাধ্যতামূলক, তাহলে আমার ভগবানের নিয়ম আদেশটা পালন করাও কিন্তু বাধ্যতামূলক করতে হবে। এই জন্য পরিবারের সবাইকে নিয়ে এই একটা মাস একটু কষ্ট করেন। যদি সারা বছর না পারেন, একটা মাসই করেন, বাস। মানে ছেলে মেয়ে যা আছে সব, সবাইকে নিয়ে বুঝাবে। হয়তো যদি বাবা না বুঝে, সে মায়ে বুঝাবে, আর যদি মা না বুঝে, বাবা বুঝাবে। কারণ ভাগবতে ঋষভদেব বললেন যে স্বামী তার স্ত্রীকে কৃষ্ণ ভজন করাতে পারে না, সে স্বামী হওয়ার যোগ্যই না। কথাটা বুঝেছেন? কারণ স্ত্রী যদি পাপ করে, সেই পাপ স্বামীর ঘাড়েই পড়ে। স্বামী কিন্তু বিপদ। যদি স্ত্রী সঠিকভাবে পরিচালনা করতে না পারে, তাহলে স্ত্রীর পাপও নিজেই বহন করতে হবে। শিষ্য যদি পাপ করে, সেই পাপ গুরুতে পড়ে। কর্মচারী যদি পাপ করে, সেই পাপ মালিকের উপরে পড়ে।
তাহলে মালিক সাবধান, গুরুদেব সাবধান এবং স্বামীরা সাবধান। স্ত্রীকে বুঝান, আর নাইলে মায়েরা বুঝান, বাবারে বুঝান, ভালোবাসা দিয়ে বুঝান, হবে। কারণ এই যুগটা হচ্ছে ভালোবাসার, শাসনের যুগ নয়। কাউকে শাসন করবেন না, শাসন করবেন বিপদ বাড়বে। সন্তানকে শাসন করবেন বাড়ি ছেড়ে চলে যাবে। কি স্ত্রীকে বেশি শাসন করবেন, তোমার মতো স্বামী আমার লাগে না, কে রাগ করে চলে যাবে। আবার স্ত্রী যদি লম্পজম্প করে, বাপ রে বাপ, তোরে লইয়া আমি আর সংসার করতেছি। হ্যাঁ, মানে কারো ধৈর্য নেই আমাদের, কিন্তু এখন ধৈর্য নেই। এই কথা নৈমিষ অরণ্যে 60,000 মুনি ঋষির কাছে রূপহস্বর মুনির পুত্র উগ্রশ্রবা সুতমণি এই কথাগুলো বলেছিলেন যে কলির জীবের অবস্থানটা কেমন হবে, নারীদের স্বভাব কেমন হবে। এই কথা ঋগ্বেদেও বলেছে, বৃহন নারদীয় পুরাণের 38 অধ্যায়ে বলেছে। কলিকালে মায়েরা হবে মুকুড়া। এই যে মায়েরা, গালি দেয়নি কিন্তু আমি, আবার উল্টা পাল্টা বুঝবেন না। মানে মুকুড়া মানে মুখটা একটু বেশি হবে। কথা বলা যাবে না, কথা বলতে পারেন না। এই ভাগবতেও আছে, সব জায়গায় আছে, আমি ভাগবতেই বলতেছি, আমি বাইরে যাইনি, তাই কোনো কথাই বলবেন না। কি বলছিলাম? যে কলিজীবের আয়ু হবে কম। হে মুনি ঋষিগণ, আপনারা আমাকে প্রশ্ন করেছেন কলিকালে উপাস্য দেবতার নাম কি হবে, কোন নামে ভজন হবে এবং মানুষের আচরণ কেমন হবে। তদুত্তরে তিনি বলেছিলেন, হে মুনি ঋষিগণ, কলিকালে ভজন হবে সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ নামেই হবে কলির ভজন। এই কৃষ্ণ নামেই জীবের উদ্ধার হবে, অন্য কোনো নামের কোনো প্রয়োজন হবে না। তাই হরিনাম ভজনাম চিন্ত নাম কর সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই রে আর। হরিনাম ভজ, এই হাততালি দাও তো, বাদ্য লাগবো না আমার, বাদ্য বাজে না। হরিনাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই আর। হরিনাম ভজ নাম চিন্ত নাম করো সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই রে আর। হরি নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম ভিন্ন কলিকালে গতি নাই রে আর।